যুদ্ধ চালাই দিও না, ফিলিস্তিনের যুদ্ধ বাংলাদেশে আইনো না। আমি প্রস্তুত আছি। আমাকে লাগলে বললো যুদ্ধের জন্য কোন পক্ষে যাব। এই তো আছি। এই নুসরাত আপু প্রস্তুত থাক, কল দিচ্ছি। কোন পক্ষে লাগবে যুদ্ধের জন্য বললো চলে আসবো। তুই আগে দিত। আসসালামু আলাইকুম বোনেরা, সবাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছে। আছি। হেরা কেমন আছে? না এরা যুদ্ধ চালাইতেছে, প্রস্তুত নিতে বলতে আছে একজন আর একজনের, জান্নাতি আপু আর নুসরাত আপু। আর আমি বুঝি লাড়ি টাড়ি যদি আগান নিয়ে লাগে তাহলে কিন্তু আমার বলতে পারে, আমি চলে যাব।